নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শীতকাল মানেই কিন্তু রুক্ষ শুষ্কের সময়। আমাদের অন্যান্য শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মতোই আমাদের ঠোঁটটা একেবারে রুক্ষ শুষ্ক হয়ে যায়। ঠোঁটের যে ন্যাচারাল একটি কালার, সেই কালারটা দেখা যায় চলে যায়, গায়েব হয়ে যায়, একেবারে কালচে হয়ে যায়। দেখুন, আমরা প্রাকৃতিক উপায়ে আমাদের ঠোঁটটাকে যে হালকা পিঙ্ক কারো থাকে, কারো রেড, সেই কালারটা কিন্তু ধরে রাখতে পারি। চলুন আজকের যে রেমেডিটি শেয়ার করব, কালো ফেটে যাওয়া ঠোঁটও আপনাদের একেবারে খুব সুন্দর নরম কোমল বাচ্চাদের ঠোঁটের মতো হালকা বেবি পিঙ্ক কিংবা লাইট পিঙ্ক, কারো রেড কালার থাকে, সেই কালারটা ফিরে আসবে। এর জন্য আমাদের রেমেডিটা তৈরি করতে অনেক কিছু জিনিসের প্রয়োজন নেই। এখানে আমি হাফ চামচ পরিমাণ মতো নিয়ে নিলাম মধু। হ্যাঁ বন্ধুরা, মধু কিন্তু ন্যাচারাল ব্লিচের কাজ করে, মানে কোনো কালারটাকে আরও বেশি উজ্জ্বল করতে সাহায্য করে। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনি আর মধুটাকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে এটাকে। এর মধ্যে যে মিশ্রণটা আমরা অবশ্যই দেব সেটা হলো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন লেবু। লেবু আমরা প্রত্যেকেই জানি নোংরা তুলতে সাহায্য করে, এমনকি যে কোনো কিছু পরিষ্কার করতে সাহায্য করে। আমাদের অনেক সময় হয় ঠোঁটটায় আমরা অযত্নের ফলে ঠোঁটে অনেকটা পরিমাণ মরা চামড়া জমে যায়, যার কারণে ঠোঁটটা কালো লাগে। অনেক সময় আমরা অনেক ধরনের লিপস্টিক ইউজ করি, যার কারণে ঠোঁটটা কালো হয়ে যায়। তাই লেবু কি করবে, সেই মরা চামড়াটাকে দূর করবে, এমনকি ঠোঁটের যে ন্যাচারাল কালার হালকা পিঙ্ক কিংবা রেড, সেই কালারটা ফিরিয়ে আনতে সাহায্য করবে। খুব ভালো করে এই তিনটে উপকরণ মিশিয়ে নেব। আশা করছি এই তিনটে জিনিস কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। এই দেখতে পাচ্ছেন ঠোঁটটা দেখুন একেবারে নির্জীব হয়ে গেছে, একেবারে কালচে হয়ে গেছে ঠোঁট, পুরো রুক্ষ শুষ্ক কালচে, একেবারে কালো হয়ে গেছে। এই ঠোঁটের যত্নও কিন্তু আমাদের অবশ্যই নেওয়া উচিত, কারণ ঠোঁট আমাদের শরীরের খুবই সেন্সিটিভ একটি জায়গা। তাই যে কোনো জিনিস কিন্তু এখানে ইউজ করা যেতে পারে না। যেহেতু আমার ঠোঁটটা একেবারে রুক্ষ শুষ্ক হয়ে গেছে, অনেক মরা চামড়া জমে গেছে, সবার প্রথমে আমি এখানে সাদা কালারের টুথপেস্ট নিচ্ছি। এখানে আমি কোলগেট ইউজ করছি। সাদা কালারের টুথপেস্টটা দিয়ে খুব ভালো করে এটাকে লাগিয়ে নেব। ঠোঁটে আমাদের লাগিয়ে এটাকে কিছু সময় রেখে দিতে হবে। এখানে আমি লাগিয়ে ঠোঁটের মধ্যে রেখে দেব 5-6 মিনিটের জন্য। এইভাবে খুব ভালো করে লাগিয়ে আমি রেখে দিচ্ছি।
5-6 মিনিট পর আমি এবার ফিরে আসছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন 5-6 মিনিট হয়ে গেছে। এবার কি করব, হাতের আঙ্গুলটাকে ভিজিয়ে নিয়েছি। হালকা হাতে আমাদের একটু মাসাজ করতে হবে। ঠোঁটটা একেবারেই নরম, তাই জোরে জোরে ঘষবেন না, হালকা হাতে ঘষবেন। যে মরা চামড়াটা আছে সেই চামড়াটা অনেকটাই দেখবেন উঠে আসবে, কালচে ভাব দূর হয়ে যাবে। ভেজা একটি কাপড় দিয়ে আপনারা মুছে নিন। সামান্য টুথপেস্ট লাগাতেই দেখবেন আপনাদের ঠোঁটের কালচে ভাব 70% চলে যাবে বন্ধুরা, ঠোঁটটা অনেকটাই সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এবার কি করব, আমরা যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম মধু, চিনি আর লেবুর রস দিয়ে, এই মিশ্রণটা কি করব, হাতের আঙুলের সাহায্যে আমাদের অ্যাপ্লাই করতে হবে। এখানে তিনটি কাজ হবে। চিনি স্ক্রাবের কাজ করবে, মরা চামড়া পুরো তুলে দিতে সাহায্য করবে, সেই সঙ্গে লেবুর রস কালচে ভাব দূর করবে, ঠোঁটটাকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। আর যে আমি নিয়েছি এখানে মধু, মধু কি করবে, ময়েশ্চারাইজারের কাজ করবে, মানে ঠোঁটটা ফাটা ঠোঁটটাকে ঠিক করতে সাহায্য করবে। খুব ভালো করে এইভাবে ধীরে ধীরে আঙুলের সাহায্যে, জোরে জোরে নয়, ধীরে ধীরে আঙুলের সাহায্যে এইভাবে একটু স্ক্রাব করবেন। 1 থেকে 2 মিনিট একটু সময় নিয়ে ধীরে ধীরে করবেন, দেখবেন আপনাদের ঠোঁটের মরা চামড়া পুরোপুরি উঠে যাবে। প্রথম দিনেই আপনারা রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আপনাদের যাদের ঠোঁট একেবারে কালো হয়ে গেছে তাদের ঠোঁটও কিন্তু দেখবেন হালকা পিঙ্ক কালার চলে আসবে। দেখুন আমি এইভাবে খুব ভালো করে বন্ধুরা মাসাজ করে নিয়েছি 2 মিনিট মতো। এবার ভেজা একটি কাপড় দিয়ে বন্ধুরা এইভাবে আমি মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন দেখুন আমার ঠোঁটের কালারটি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে বন্ধুরা। আপনারা সপ্তাহে দুদিন এটা করুন, আপনাদের কোনো রকম লিপস্টিক লাগানোর প্রয়োজন পড়বে না, শুধু লিপ বাম ইউজ করবেন, তাতেই আপনাদের ঠোঁটটা এত সুন্দর লালচে বা পিঙ্ক কালার থাকবে। আমার ঠোঁটটা যেহেতু একটু পিঙ্ক কালার নয়, আমার ঠোঁটটা কিন্তু লালচে লাল কালার। দেখুন কত সুন্দর লাল কালার, যে অরিজিনাল কালার, সবার ঠোঁটের কালার কিন্তু এক হয় না, কারো পিঙ্ক থাকে কারো রেড থাকে। দেখুন আমার ঠোঁটের রেড কালারটা কত সহজেই ফিরে এসছে। এবার আমি নর্মাল একটু লিপ বামই লাগাই, কিন্তু আমি আর কোনো কিচ্ছু লাগাই না। এইভাবে একটু লিপ বাম আপনারা লাগিয়ে নিন। পুরো শীতকালেও আপনাদের ঠোঁট ফাটবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর আপনাদের ঠোঁটের কালারটা এরকম সুন্দর থাকবে। তাহলে ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন, এমনকি কীরকম রেজাল্ট পেলেন আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।